সুন্দরবনের ইছামতী নদীতে বিশাল আকারের চাকুল মাছ মৎস্যজীবীর জালে। উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের ইছামতী নদীতে পাওয়া গেল বিশাল আকারের চাকুল মাছ। এই মাছ দেখার জন্য ভিড় দেখে মনে হচ্ছে যেন কোনো একটি মেলা বসেছে, কারণ এই বিশাল আকারের চাকুল মাছ এই বাজারে নিয়ে যাওয়া হলো ভ্যান রিক্সায়, যা দেখে দূর থেকে এক নিমেষে মনে হবে যেন সত্যি মনে হবে যেন এক ভ্যান মাছ। এলাকার মৎস্যজীবীরা হিঙ্গলগঞ্জের মৎস্য আড়তে নিয়ে যায় মাছটি বিক্রির জন্য। ওজন করে দেখা যায় মোট ওজন একাশি কেজি, যার কেজি প্রতি মূল্য সাড়ে তিনশো টাকা। লম্বা প্রায় পাঁচ হাত, চওড়া চার হাত। এই মাছটি ধরা পড়েছে মৎস্যজীবীর জালে। এরকম মাছ সচরাচর পাওয়া যায় না বা দেখা যায় না, এটি এখন বিলুপ্ত প্রায় বলা যায়। আর এই রকম একটা মাছ পেয়ে স্বভাবতই খুশি মৎস্যজীবীরা। উত্তর
বড় আকারের চাকুল মাছ আমরা এর আগে কোনোদিন দেখতে পাইনি বা আজ আমরা স্বচক্ষে দেখলাম। হুম দেখে খুব আনন্দিত এবং জনগণ দেখতে ভিড় উপচে পড়ছে। মানুষের চোখে তো আনন্দ উৎফুল্ল যে খুব মাছটা দেখেছে, দেখে খুব আনন্দ উপভোগ করছে।
কোথায় নিয়েছে এটা?
এটা আমাদের এই হিঙ্গলগঞ্জ মার্কেটে নিয়ে যাওয়া হচ্ছে।
হিঙ্গলগঞ্জ বাজারে।
হ্যাঁ, যাওয়ার পথে একটা ভ্যানের পুরো এরিয়াটা জুড়ে নিয়েছে, বিশাল আকৃতি।
এরকম আগে কোনোদিন দেখেছিলে?
না না, এর আগে আমরা আমরা মানে আমি তো কোনোদিন দেখিনি, তার মানে আমাদের বয়সে আশা করি এই প্রথম দেখলাম। হুম।
উত্তর চব্বিশ পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।